একুশ তো একুশে। তা যাই হোক, এখন আপনি যান আর নাই যান এটা আমার বিষয় না। বিষয়টা আমি বলতে চেয়েছিলাম একটা, আমাদের তো একজনকে মাতব্বর করতে হবে, আর যাকেই আমরা মাতব্বর করব, নবী নবী যে সাহাবাকে মাতব্বর করেছিল সেই মাতব্বরের কথা শুনে যারা যুদ্ধের ময়দান থেকে উঠে চলে এসেছিল তারা নিরাপদ পেয়েছে। যারা মাতব্বরের কথা নেয়নি, মাল কুড়াতে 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 ঘরে আর নেশায় তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে, ধরে ফেলেছে। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের নেতা আর মাতব্বর করতে হবে, নেতা মাতব্বরের কথা মতো চলতে হবে। যদি আমরা না চলি আর না শুনি, বেঈমান কাফেররা আমাদের টাকা দেবে, মসজিদ নেবে, টাকা নেবে, মাদ্রাসা নিয়ে নেবে, টাকার লোভ দেখাবে, খানকা নিয়ে নেবে, টাকার লোভ দেখাবে, জমি সম্পদ নিয়ে নেবে, টাকার লোভ দেখাবে, ধর্ম থেকে পরিবর্তন করিয়ে নেবে, টাকার লোভ দেখাবে, অকাপ সম্পত্তি নেবে। এই টাকার লোভ দেখতে দেখতে কিছু সংখ্যক সাহাবীরা যেমন ওই নেশায় ওদের দরে পৌঁছে গিয়েছিল, আমাদের ভিতরে কিছু সংখ্যক মানুষেরা এই টাকার পিছনে কুড়াতে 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 একদম বেদিন কাফের বেঈমানের দরজার কাছে পৌঁছে গেছে না যায়নি? এবার যদি বলেন হুজুর নাম বলেন, নাম বললেই তো সমস্যা, কারা কারা গেছে নাম বললে সমস্যা। আল্লাহু আকবার। ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় কারা কুড়াতে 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 ওই জায়গা গেছে। চলেন আমি আপনার কাছে একটা হাদিস বলি। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লা তাকুমুসা, আমার আল্লাহ অতদিন পর্যন্ত কিয়ামত দেবে না যতদিন না পর্যন্ত এক শ্রেণীর উম্মতেরা দেব দেবী ঠাকুর পূজা যতদিন না করবে, লা তাকুমুসা, আমার আল্লাহ ততদিন কিয়ামত দেবে না। এবার আমি আপনাকে বলছি, আপনি আপনাকে যখন আমি একটা দায়িত্ব দিলাম, দায়িত্ব দেওয়ার পর আমি হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরিসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, আমি আপনাকে একটা বার মহব্বত করে ডাকলাম। আপনি যখন আমার বাড়িতে মেহমান হয়ে গেল, ও বাবাজিরা, মেহমান হওয়ার পর আপনি আমার ধর্ম স্থানে চলে এসেছেন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, তবে ধর্মের ব্যাপারে জোরজবস্তি চলবে না। আল্লাহর কোরআন পরে বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তবে তোমার ধর্ম তোমার কাছে, ওনার ধর্ম ওনার কাছে, ধর্মের বিষয়ে ঘন্টার খোলে খেমটা নাচন করা যাবে না। ও আমার ছেলেরা, রসুল বলেছে সেই জামানায়, আখিরি জামানায় দলে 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 ইমানদার মুসলমান তোমরা বুঝতে পারবে, কিন্তু আল্লাহর খাতায় ওরা বেঈমান আর কাফের হয়ে যাবে। একটাই কারণ, ওরা দেব দেবী ঠাকুর পূজা করবে। সমাজের দিকে তাকিয়ে দেখো, টাকার লোভ দেখিয়েছে, আর টাকার লোভ লিতে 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 পুজো মণ্ডপে গিয়ে তিলিক লবা শুরু করেছে।
ফিতে কাটা শুরু করেছে। তাহলে লোভ দিক হতে হতে, অর্থ টাকার লোভ হতে হতে বেঈমান আর কাফেরের ঠাকুরের প্যান্ডেল পর্যন্ত পৌঁছে গেছে না যায়নি? তাহলে এই ব্যক্তি এতটা দূর পর্যন্ত চলে যেত না যদি এ একটা ভালো ইমাম আর মাতব্বর পেত। ঠিক না বেঠিক? এ যদি ভালো একটা ইমাম আর মাতব্বরের পিছনে যদি থাকতো, এ লোভে লোভে টাকার লোভে লোভে অত দূর পর্যন্ত পৌঁছাতো না। শুধু গেছে কেন? মাতব্বরের কথাটা রিজেক্ট করেছে, নিজেই মাতব্বর হতে গিয়েছে। ইমান হয়তো মাথা বেঁচেছে কিন্তু ইমানটা বাঁচলো না। আল্লাহ
ও আমার জওয়ান যুবকেরা, আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। ফের আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমরা ছোটবেলায় পড়েছিলাম পশুর গায়ে শক্তি বেশি, মানুষের মাথায় বুদ্ধি বেশি। মানুষের মাথায় বুদ্ধি বেশি, পশুর গায়ে শক্তি বেশি। আমরা ছোটবেলায় পড়েছিলাম।
তবে আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, সুন্দরবন সুন্দরবন এলাকায় যত বড় জঙ্গল আছে, জঙ্গলের ভিতরে দামি দামি বড় বড় সেই রকম চেহারা বাঘও আছে, বাঘও আছে। এখন সুন্দরবন এলাকায় জঙ্গলের বাঘ থাকে, এটা পৃথিবীর মানচিত্র সবাই জানে। জঙ্গলে বাঘ থাকে, জঙ্গলে বাঘ থাকে, এটা হলো আমাদের সকলের ধারণা। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, পৃথিবীর যত শক্তিশালী হোক না কেন, ওরা যদি একটা বার ওই জঙ্গলে যায় তবু ওদের মন ধড়পড় ধড়পড় করে। কেন জঙ্গলে বাঘ একলা পেয়ে এসে আমার ঘাটটা মটকান দেয় কিনা? আমার বিষয়টা ভালো করে বোঝেন, আপনি বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি। তাহলে সুন্দরবনের বাঘকে দেখে সবাই ভয় পায়, জ্যান্ত বাঘকে ভয় পাওয়া তো দূরের কথা, বাঘের ছবি কার্টুন দেখলে তবুও ভয় লাগে। শুধু কার্টুন তো দেখা দূরের কথা, বাঘের গল্প শুনলেও তাহলে বাঘের গল্প শুনলেও ভয় লাগে। কথাটা অতি সত্য। তাহলে একটা সুন্দরবনের জঙ্গলের বাঘ, উনি সবচাইতে বড় দামি শক্তিশালী। হঠাৎ করে আপনাদের এই ভাঙড় চালতাবেড়িয়া এলাকায় একটা জঙ্গলে সুন্দরবনের বাঘ যদি আপনাদের বাঁশ বাগানে, কলা বাগানে আর পাট বাগানে, আলু বাগানে যদি একটা বার এখানে ভিতরে প্রবেশ করে, আপনাদের এলাকায় যত জাল আছে, নেট আছে, নেট আর জাল দিয়ে গ্রামবাসী লাঠি সোটা এক জায়গায় করে ওই কলা গাছে যে বাঘটা এসে আশ্রয় নিয়েছে তাকে ডিম সিদ্ধ দেবে না, মুগুর মারবে, মুগুর মারবে, মুগুর মারবে। ও বাবাজিরা, তাহলে ছোটবেলায় পড়েছিলাম বাঘের গায়ে শক্তি বেশি, এক কথা পশুর গায়ে শক্তি বেশি, মানুষের মাথায় বুদ্ধি বেশি। তাহলে বাঘ শক্তিশালী নিজের জঙ্গলকে ছেড়ে দিয়ে পরের কলা বাগানে জঙ্গলে যখন মাথা দিয়েছে, হাজার শক্তি থাকা সত্ত্বেও জুতোর বাড়ি খাবে না, খাবে না।
জুতোর বাড়ি তো অবশ্যই খাবে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমার আল্লাহর আমার নবী আমার হাদিস শরীফে বললেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর। আল্লাহ নবী পরে বললেন, ও আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো সেটা হলো বাজার, সেটা হলো বাজার।
ও আমার বাপজিরা, লক্ষ্য করে দেখা যায় একটা বাঘ যদি নিজের জঙ্গল ছেড়ে দিয়ে পরের জঙ্গলে যদি মাথা দেয়, দুনিয়া সমাজের ছেলেরা
জাল দিয়ে নেট দিয়ে তাকে ঘেরাও করে লাঠি ঝেঁটা বল্লভ দিয়ে তাকে মারবে আর কষ্ট দেবে। কিন্তু বাঘের একটাই অন্যায়,
নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে,
নিজের ঘর ছেড়ে দিয়ে
পরের ঘরে যখন মাথা দিয়েছে,
ইহুদি বেঈমান কাফের ছোট বড় আবাল বনিতা প্রত্যেকে তাকে লাঠি ঝেঁটা মারা শুরু করে দিয়েছে।
ও আমার যুবক ছেলেরা,
মুসলমানদের শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর, শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর, শ্রেষ্ঠ ইমাম হলো সমাজের আলেম। এই শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘর ছেড়ে দিয়ে
সমাজের শ্রেষ্ঠ ইমাম আলেমকে ছেড়ে দিয়ে
যখন হিন্দুদের পুজো মণ্ডপে ফিতে কাটা তিলক লাগানো আর শাড়ি উপহার দেওয়া আর নারকেল ভাঙা করে নিজের জঙ্গল ছেড়ে দিয়ে পরের জঙ্গলে যখন চলে গেছে, তোমার জাহান থাকতে পারে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু,
নাম হতে পারে মুসলমান,
কিন্তু আল্লাহর খাতায় লেখা থাকবে বেঈমান, ঠিক না বেঠিক?
হয়তো তোমার নাম থাকবে সৈয়দ সিদ্দিক মোল্লা আলী শেখ ঢালি চৌধুরী লস্কর মন্ডল, কিন্তু আল্লাহর খাতায় লেখা থাকবে
বেঈমান আর কাফের।
তার কারণ
হয়তো তোমার ওরা তোমাকে বাঘের মতো তরোয়াল আর বল্লভ দিয়ে মারেনি, জাহান বেঁচেছে কিন্তু ঈমান, জাহান বেঁচেছে কিন্তু ঈমান বাঁচেনি। আমি সেই জন্য প্রথম থেকে একটাই কথা আওয়াজ তুলেছিলাম, কাবাতে শরীফাতে আল্লাহ আকবার যেমন একটা লক্ষ্য বস্তু আমাদের থাকে, লক্ষ্য বস্তু থাকে, আমরা সমাজে যাই করি তাই করি, আমাদের একটা দিক নির্ণয় একটা ব্যক্তির লক্ষ্য বস্তু থাকবে। তাহলে কি হবে? আমাদের সমাজটা, আমাদের ধর্ম, আমাদের কর্ম, আমাদের চাহিদা, আমাদের কান্না, আমাদের হাসি, আমাদের সব নিয়ম নীতিগুলো সহজে আমরা হিসাব পেয়ে যাব। সাপোজ আপনারা অনেকে আজমির শরীফে জানতে পারবেন,
আজমির শরীফে গেলে
এখন একটা ট্যুরে যে বাস করা হয়, হয়তো সেই বাসে হয়তো ষাট পঁয়ষট্টি জন কম বেশি প্যাসেঞ্জার থাকে, আমি ধরে নিলাম ষাট জন। এখন ষাট জন যদি প্যাসেঞ্জার কেউ আজমির শরীফে যায়, পনেরো দিনের ট্যুর, ভালো করে দেখবেন বুঝবেন, ওর ভিতরে একজনকে মাতব্বর করতে হয়।
যদি আপনি মাতব্বার ইমাম যদি না করেন, যদি একজন নেতা না করেন, তাহলে আপনাদের এই ঘটক পুকুর পার হয়ে পার হয়ে ভোজের হাট গিয়ে বলবে দাঁড়া কষি, আমার ছেলেটার পায়খানা লেগেছে, করলো পায়খানা। তারপরে মানে সায়েন্স সিটি যাওয়ার আগে আর একটা বৌমা বলেছে, দাদা শ্বশুর আমি একটু নামবো, আমার পেট কিন্তু গুড়মুড় শুরু হয়ে গেছে। আবার ওখানে দাঁড়াবে। ফি মা ফেলায় ব্রিজে উঠলাম, উঠে বলছে একটুখানি দাঁড়াও, আমি একটা ফটো তুলে নেই, কি সুন্দর দেখাচ্ছে Victoria Nicco Park Science City, একটু ফটো তুলে নেই। আচ্ছা, এই সকলার যদি আবদার মানি, অন্তত আজমির শরীফে পনেরো দিন লাগবে না পনেরো মাস লাগবে? পনেরো দিন লাগবে না পনেরো মাস? পনেরো মাস লাগবে। কিন্তু ওর ভিতরে যদি একজন নেতা বানানো হয়, তিনি বলবে তিন ঘন্টার ভিতরে গাড়ি কোথাও দাঁড়াবে না। তাহলে সময় মতো পনেরো দিনের মাথায় আমাদের যাওয়া আসা প্যাকেজ কমপ্লিট সম্ভব হবে না? হবে না? হবে। আর যদি আমরা কোনো নেতা যদি না বানাই, তাহলে আমাদের পনেরো মাস লেগে যাবে। তাই ভালো নেতা পাইনি বলে মুসলমানরা গন্তব্য স্থানে পৌঁছাবে, শিক্ষা দীক্ষা সমাজ সংস্কৃতি পনেরো বছরও চলে গেলেও আমরা কিচ্ছু পাবো না। তার কারণ আমরা যদি ভালো নেতা বানাই, পনেরো ঘন্টার ভিতরে আমরা না পেলেও পাওয়ার আওয়াজটা আমরা পাবো। কথা বোঝাতে পেরেছি? তবে এতটুকু খেয়াল রাখবেন, ভেড়া থাকে দলে, সিংহ থাকে একা। রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন, তোমার ডাক না শুনে যদি কেউ না আসে তবে একলা চলো রে। একবার বলিনি, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তার কারণটা কি? তোমাকে একলা চলতে হবে। এখানে হিসাব করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় প্রতিষ্ঠার জন্য ছিল তিনি একা। এসছে আবু বকর সিদ্দিক, এসছে আম্মা জান মা খাদিজা, হতে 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 পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ তামাম পৃথিবীর অলিতে গলিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এসেছিল ভারতবর্ষে, তিনি ছিল একা, সঙ্গে ছিল কিছু মুরিদ মুতাকিন। তানাকে কষ্ট দিয়েছে, তানাকে পানি বন্ধ করেছে, খাওয়া বন্ধ করেছে, জায়গায় জমিতে বসাও বন্ধ করেছে, নামাজ পড়া সব বন্ধ করে দিয়েছে। কিন্তু সেই খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মোহাব্বতের ফলোয়ার পাগল এখনো লক্ষ লক্ষ কোটি কোটি আছে। ঠিক ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি যখন এসেছিল তখন আহলে হাদিস
প্রেম ভাজা সুরে সরিয়া আজান গাছি কাহমারি হাতিয়াড়া বিভিন্ন দল বিভিন্ন রাজনৈতিকের মানুষ তানার এগনেস্টে লেগেছিল, কিন্তু তিনি ছিল একা। হতে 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 বাহান্নটা ভাই আল আওলাদ নাতি পোতা চলতে চলতে লক্ষ লক্ষ তানার ফলোয়ার ভক্তবৃন্দ মুরিদ বেড়ে গেছে। কিন্তু আমাদেরও দু হাজার পঁচিশ সালের পরে ছাব্বিশ সালে নবীকে আমরা পাবো না, খাজা হুজুরকে পাবো না, ফুরফুরা দাদাপীরকে পাবো না, তবু একজন নেতাকে আমরা চাই, সেটাও যেন আমাদের সমাজটা বদলাতে। কথা বোঝাতে পেরেছি? আমি আমি যেটা আপনাকে বলছি, আমি কোনো ডাইরেক্টলি নিগে মানে আনলিগেল লিগেল আমি কিছুই না, আমার চাওয়া পাওয়ার কথা বলছি। ভালো লাগে কেনাকাটা করো, ভালো যদি না লাগে দূর হয়ে চলে যাও। তবে আমি আপনাদের কাছে তিন বছর আগে এসেছিলাম, এসছি আবার এই, তার কারণটা ছোট করে বলি। যত বক্তা যত হুজুর মুখে ফসফস ফসফস ফুটুর ফুটুর করুক, আল্লাহ মাফ করুক, মফিজুল বক্তব্য যদি চেষ্টা করে বক্তব্য দেবো, তা ও বক্তব্য নকল করতে অন্তত পাঁচ বছর লাগে।
ফের বলছি, আমি আপনাকে একটাও ফালতু কথা বলিনি।
কোরআন আর হাদিস থেকে নবী নবীর কলিজার টুকরি টুকরা ইমাম হোসাইন হুজুর থেকে নিয়ে টেনে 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 রাসূল পাকের সাহাবারা যুদ্ধের ময়দান থেকে নিয়ে এই পর্যন্ত এসে বলছি, আমাদের সমাজে যদি ইমাম বানানো আনা হয়, সাপোজ আমি ওয়াজ করছি, আমি এই মুহূর্তের নেতা,
এখন ভাই যদি বলে আমিও নেতা, ও ভাই যদি বলে আমিও নেতা,
তাহলে আমি পাঁচ মিনিট বলবো, উনি পাঁচ মিনিট বলবে, উনি পাঁচ মিনিট বলবে, তাহলে কি হবে? আমাদের ধর্ম কর্ম আর ভালো হবে না। কিন্তু আমরা একজনকে নেতা বানাই, তিনি যেটা বলে সেটা আমরা পালন করি, আমাদের চাহিদা পূরণ সব হয়ে যায়। তার কারণ একজন ইমাম সূরা ফাতিহা পড়লে লক্ষ মুসল্লি সূরা ফাতিহা পড়তে লাগে না, ইমাম পড়লে মুসল্লিদের পড়া হয়। নেতা বানানোর ফায়দা হলো এটা, একটা নেতা যদি আওয়াজ তোলে, প্রত্যেক জনগণের আওয়াজ তোলাটা নেতার জবান থেকেই হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
এটা তাকবীর নারে তাকবীর, আর এটা জোরে বলে নারে তাকবীর। আহলে সুন্নাত আল জামাআত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর।
ভেঙে গেল, ভেঙে গেল।